আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো আপনার ফোনটিকে কিভাবে সুপার ফাস্ট করবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। আপনি এই সেটিংটি ঠিক ঠিক করুন, আপনার ফোনটি হবে একবারে সুপার ফাস্ট। আপনি এখনই আপনার এই সেটিংটি চেক করুন, চেক করে আপনি আপনার ফোনটিকে সুপার ফাস্ট বানায় নিন। আপনার ফোন স্লো কাজ করতেছে কিন্তু আপনি বুঝতেছেন না যে আপনার সেটিং ঠিক নেই। তো চলুন মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন এবং আপনার ফোনের সেটিংটি ঠিক করে নিন, তাহলে আপনার ফোনটি হবে সুপার ফাস্ট। তো প্রথমে আপনি আপনার ফোনে থাকা এই সেটিং অ্যাপসটি ওপেন করুন। ওপেন করার পর এই যে এখানে দেখুন my phone নামে একটি অপশন, এই অপশনের উপরে এটি ক্লিক করুন। এই অপশনের উপরে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনাকে নিয়ে আসবে। এরকম ইন্টারফেসে আসার পর এই যে এখানে দেখুন আপনি র্যাম নামে একটি অপশন, এই র্যাম, এই র্যাম অপশনের উপরে একটি ক্লিক করুন। এই অপশনের উপরে ক্লিক করার পর এই এখানে আপনি দেখতে পাবেন ফোর জিবি। আপনি আপনার ফোনটি কোন ভেরিয়েন্টের, আমারটি হচ্ছে ফোর জিবি র্যামের আমার ফোন, এই জন্য আমার এখানে ফোর জিবি সিলেক্ট করা আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে সিলেক্ট করা আছে। এখানে দেখুন তিনটি অপশন আছে, one G B, two G B, four G B. আপনি এখানে দেখুন যে আপনার ফোনটি যদি ফোর জিবি র্যামের হয়ে থাকে তাহলে ফোর জিবি র্যামে আপনার ফোনটি সিলেক্ট আছে কিনা চেক করুন। যদি না থাকে তাহলে আপনি আপনার ফোনটি যদি এইট জিবি হয় তাহলে এইট জিবি এখানে শো করবে, এইট জিবি সিলেক্ট করে দিবেন, বা ফোর জিবি হলে ফোর জিবি সিলেক্ট করে দিবেন, সে বা থ্রি জিবি হলে থ্রি জিবিতে সিলেক্ট করবেন। মানে আপনার ফোনটি যত র্যামের ফোন সেই র্যামে সিলেক্ট করে দিবেন। অনেক সময় দেখবেন যাদের ফোন স্লো কাজ করে, কিন্তু স্লো কাজ করে ওই ফোনের এই যে টু জিবি বা ওয়ান জিবিতে সিলেক্ট করা থাকে, তখন আপনার ফোনটি ওই ওয়ান জিবি স্পিডে আপনার ফোনের কাজ করবে। তা আপনি কি করবেন, আপনার ফোনটি যেই ভেরিয়েন্টের, মানে আপনার ফোনের র্যাম যেই ভেরিয়েন্টের সেই র্যাম অনুযায়ী আপনি এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে দেওয়ার পর ওকে করবেন। ওকে করে দিলেই আপনি দেখবেন আপনার ফোনটি আগের তুলনায় সুপার ফাস্ট কাজ করতেছে। আপনার ফোনটি একবারে সুপার ফাস্ট হয়ে যাবে। আপনি এখনই চেক করুন আপনার ওই এই সেটিং, একটি মাত্র সেটিং আপনি এখনই চেক করুন, আপনার ফোনটি সুপার ফাস্ট হবে। ধন্যবাদ।